রাশিয়ার এক ছোট্ট শহরে জন্মগ্রহণ করা এই শিশুটি জন্মের পরে অদ্ভুত সব কাজকর্ম করতে থাকে। এত ছোট বয়সে অসম্ভব সব কাজ করতে থাকে যা এই বয়সে শিশুদের পক্ষে কখনোই করা সম্ভব নয়। আর এই বিষয়টি মা বাবা, আত্মীয় স্বজন সহ পাড়া প্রতিবেশীদেরও চোখ এড়িয়ে যায়নি। সেই ছোটবেলা থেকেই তার মহাকাশ সম্পর্কে অসীম আগ্রহ, কিন্তু হঠাৎ একদিন সব ওলট পালট হয়ে যায় যখন কিশোর বয়সেই এই ছেলেটি দাবি করে সে একজন এলিয়েন, এসেছে মঙ্গল গ্রহ থেকে এবং একের পর এক দিতে থাকে চমকপ্রদ সব তথ্য যা বিজ্ঞানীদেরও হতবাক করে দিয়েছে। কে এই ছেলেটি? সত্যিই কি সে এলিয়েন? আমি এসআই সুমন, রহস্য রোমাঞ্চের দুনিয়ায় আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি। নিজেকে এলিয়েন দাবি করা বরিস্কা কিপ্রিয়ানোভিচ, যাকে সংক্ষেপে বরিস্কা নামেও জানা যায়, এগারোই জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে রাশিয়া শহর ভলজস্তে জন্মগ্রহণ করেছিলেন। তার মা ছিলেন একজন ডক্টর এবং বাবা আর্মিতে। বাবা মায়ের ভাষ্যমতে তাদের ছেলে জন্ম হওয়ার পরপরই কিছু অদ্ভুত বিহেভিয়ার শুরু করে দিয়েছিল, যা স্বাভাবিক বাচ্চাদের থেকে একেবারে ভিন্ন। তাদের কথা মতো বরিস্কা যখন মাত্র চার মাসের ছিল তখনই সে ভাঙা ভাঙা কথা বলতে শুরু করে দেয়। আর মাত্র আট মাসের মাথায় বরিস্কা সম্পূর্ণরূপে কথা বলতে শুরু করে। মাত্র দেড় বছর বয়সে বরিস্কা পত্রিকা পড়া শুরু করে দিয়েছিল। এমনকি দুই বছর বয়সে অসম্ভব সুন্দর ড্রয়িং সে করতে পারত। তার মা বাবা এবং আত্মীয় স্বজন তার অসম্ভব প্রতিভা দেখে আশ্চর্যিত হয়ে যায়। এছাড়াও তার মা বাবার মতে যখন বরিস্কার মাত্র চার বছর বয়সে ছিল তখন সোলার সিস্টেম এবং মহাকাশ নিয়ে অত্যন্ত আজগুবি সব কথাবার্তা বলতে শুরু করে দেয়। তার মা বাবা এমনকি ডাক্তাররাও এই বিষয়টি নিয়ে অত্যন্ত হয়রান ছিল যে চার বছরের একটি শিশু কিভাবে স্পেস রিলেটেড কথাবার্তা বলতে পারে। কিন্তু এখানেই শেষ নয়, পুরো পৃথিবী হতভম্ব হয়ে যায় যখন এগারো বছর বয়সে ছেলেটি দাবি করে সে এই পৃথিবীর কেউ নয়, তার পূর্বপুরুষরা মঙ্গল গ্রহ থেকে এসেছে এবং সে নিজেও একজন এলিয়েন। এবং সে এও বলেছিল তাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। মাত্র এগারো বছর বয়সী বরিস্কা এই ধরনের কথাবার্তা বলা শুরু করেছিল। শুরুতে তার কথাগুলো ছোট বাচ্চাদের খেয়াল বলে মনে হলেও মনোযোগ দিয়ে শোনার পরে সে এমন কিছু বলেছিল যা কোনোভাবেই এগারো বছর বয়সী একটি শিশুর পক্ষে বলা সম্ভব নয়। এই বয়সে কোনো বাচ্চা সোলার সিস্টেম সম্পর্কে কোনো ধারণাই থাকার কথা নয়। এমনকি তার মা বাবাও বহু জেরার মুখে অস্বীকার করেছিল যে এই ধরনের কোনো কথাবার্তা তারা তাদের বাচ্চার কানে দেয়নি। বরং এই বিষয়টি নিয়ে তার মা বাবাও বেশ বিব্রত ছিল। তবে তার মা জন্মের শুরু থেকে এখনো পর্যন্ত তার সম্বন্ধে বেশ কিছু চমকপ্রদ তথ্য দিয়েছে, কিভাবে মাত্র দুই বছর বয়সে কথা বলা, লেখা এবং পড়া সে শিখে গিয়েছিল এবং কিভাবে সে চমৎকার ম্যাথ করে ডাক্তারদেরও চমকে দিয়েছিল।
মাত্র সাত বছর বয়সে বরিস্কা মঙ্গল গ্রহের জীবন সম্পর্কে প্রথম কথা বলতে শুরু করে দেয়, যার কারণে সে রাশিয়াতে বেশ আলোচনায়ও আসে। কিন্তু দুই হাজার আট সালে বরিস্কা প্রথমবার মেইনস্ট্রিম মিডিয়া এবং এলিয়েন তত্ত্বে বিশ্বাসীদের নজরে আসে এবং এরপর তার জীবনের উপর ভিত্তি করে একটি documentary Boriska Indigo Boy from Mars তৈরিও করা হয়। বরিস্কা দাবি করেছিল মঙ্গল গ্রহে তার পূর্বপুরুষরা পারমাণবিক বোমার বিস্ফোরণে ধ্বংস হয়ে গিয়েছিল। মঙ্গলে বসবাসকারী তার পূর্বপুরুষরা প্রায় সাত ফুট লম্বা ছিল এবং তারা মাটির নিচে বসবাস করত। এমনকি এও বলেছিল সেখানকার লোকজন অক্সিজেন নয় বরং কার্বন ডাই অক্সাইডে নিঃশ্বাস নিত। রাশিয়ান ছেলেটি দাবি করেছিল সেখানকার লোকজন স্বল্প আয়ু নিয়ে জন্মায়, মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে বুড়ো হয়ে যায়। তারা টেকনোলজিতে অনেক উন্নতি করেছিল, এমনকি বিভিন্ন গ্রহেতে তাদের পদচারণা রয়েছে, এমনকি অনেকবার তাদের ইউএফও পৃথিবীতেও এসেছে। শুধু তাই নয়, বরিস্কার দাবি মঙ্গোলীয় জীবনে সে একজন পাইলট ছিল যে উনিশশো ছিয়ানব্বই সালে মহাকাশ যান নিয়ে পৃথিবীতে এসেছিল, কিন্তু এখন কোনোভাবেই বুঝতে পারছে না পৃথিবীতে সে কিভাবে জন্ম নিল। তার সমস্ত দাবিকে শক্তপোক্তভাবে প্রমাণ করার জন্য সে এও বলেছিল মনুষ্য জাতিকে আরও অনেক কিছু শিখতে হবে, আর এই সকল গুপ্ত জ্ঞান গিজার পিরামিডের ভেতরে একটি গুপ্ত সুড়ঙ্গের ভেতরে রাখা রয়েছে। যদি এই গুপ্ত সুড়ঙ্গ কেউ খুঁজে পায় তাহলে মনুষ্য জাতির ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আর এই সুড়ঙ্গ খোলার চাবি পিরামিডের কোনো এক কোণে রয়েছে। অনেকেই তার এই দাবি হেসে উড়িয়ে দিয়েছিল, আবার কেউ কেউ এমনও আছে যারা সিরিয়াসলি নিয়েছিল। অন্যদিকে বরিস্কা তার মঙ্গোলীয় জীবনের নতুন নতুন ঘটনা প্রত্যেকদিন বর্ণনা করে সবাইকে চমকে দিতে থাকে, আর তার কিছু কিছু কথা এতই আশ্চর্যজনকভাবে মিলে যায় যে যার কারণে অনেকেই বিশ্বাস করতে শুরু করে যে সে কখনো না কখনো তার বর্ণনাকৃত আশ্চর্য কোনো জাতির সংস্পর্শে হয়তো ছিল, যে জাতি প্রথমে যুদ্ধ বিগ্রহ এবং পরবর্তীতে অ্যাটমিক যুদ্ধের কারণে ধ্বংস হয়ে গেছে। তবুও মঙ্গলে অল্প বিস্তার কিছু এলিয়েন এখনও জীবিত থাকতে পারে, যারা মাটির নিচে অত্যন্ত গোপনীয়তার সাথে লুকিয়েছিল। বরিস্কা তাদের মার্টিনেজ বলে। বরিস্কার মতে এই পৃথিবীতে সে কোনো এক বিশেষ কারণে এসেছে। তার মতন আরও এমন অনেক মার্টিনেজ নাকি এই পৃথিবীতেই রয়েছে, যারা এই পৃথিবীকে আসন্ন যুদ্ধ থেকে বাঁচানোর জন্যই এসেছে। সে বলেছিল যদি পৃথিবী এভাবেই চলতে থাকে তাহলে পৃথিবীর অবস্থাও একদিন মঙ্গলের মতনই হবে। আপাত দৃষ্টিতে বরিস্কার এই কথাবার্তাগুলো একটু অদ্ভুত শোনালেও সে আরও এমন অনেক তথ্য দিয়েছিল যার কারণে তাকে নিয়ে এত লেখালেখি, এমনকি রাশিয়ান ডিরেক্টর ক্যারি ক্যাসিডি এবং বিল রায়ান রীতিমতো তাকে নিয়ে ডকুমেন্টারি তৈরি করেছে। সে আদৌ সত্য বলছে নাকি মিথ্যা বলছে তা বিচারের দায়িত্ব আপনার হাতে ছেড়ে দিলাম। comment করে আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইকে ক্লিক করবেন। আরও এমন রহস্য রোমাঞ্চে ভরপুর ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আমি এসআই সুমন, দেখা হবে পরের রোমাঞ্চে।